টেস্ট ক্রিকেট ইতিহাসে বাংলাদেশের দুই যুগ হয়ে গেলেও এখনও এই ফরম্যাটে প্রতিবেশী দেশ ভারতকে হারাতে পারেনি টাইগাররা। ভারতের বোলিং অ্যাটাকের বিপক্ষে বছরের পর বছর ধরে কোণঠাসা হয়ে থাকতে হয়েছে সাকিবদের। দুই হাজার সালে প্রথম টেস্টের পর এখন পর্যন্ত ভারতের বিপক্ষে তেরোটি টেস্ট খেলে বাংলাদেশ, যেখানে মাত্র ছয়টি ইনিংসে সেঞ্চুরির দেখা পায় ব্যাটাররা। তবে সদ্যই পাকিস্তানকে তাদের মাটিতে হারিয়ে বেশ উজ্জীবিত টাইগাররা, তাই বাড়তে পারে এই সেঞ্চুরির সংখ্যাও। চলুন জেনে আসি টেস্টে ভারতের বিপক্ষে টাইগারদের সেরা পাঁচটি ব্যক্তিগত ইনিংস নিয়ে। দুই হাজার দশে ভারতের বিপক্ষে চট্টগ্রাম টেস্টে মুশফিকুর রহিমের খেলা একশো এক রানের ইনিংসটি আছে তালিকার পাঁচে। সেই ম্যাচে ভারতের বিপক্ষে জিততে জিততেও হেরে যায় বাংলাদেশ। ভারতের দেয়া চারশো পনেরো রানের টার্গেটে চতুর্থ ইনিংসে সাত নম্বরে ব্যাট করতে নেমেও এক পাশ আগলে রাখেন মুশফিকুর, তবে শেষ রক্ষা হয়নি। তিনশো এক রানে বাংলাদেশ অল আউট হওয়ার পথেই একশো এক রানের ইনিংসটি খেলেন মিস্টার ডিপেন্ডেবল। দুই হাজার সতেরো সালে হায়দ্রাবাদে ভারতের বিপক্ষে সিরিজের একমাত্র টেস্টে মুশফিকুর রহিমের একশো সাতাশ রানের ইনিংসটি আছে তালিকার চারে। হাই স্কোরিং সেই ম্যাচে প্রথম ইনিংসে কোহলির ডাবল সেঞ্চুরিতে ছয়শো সাতাশি রানের পাহাড় করে ভারত। জবাবে ব্যাট করতে নেমে মুশফিকুরের একশো সাতাশ রানের ওপর ভর করে তিনশো আটাশি রান করে বাংলাদেশ। যদিও শেষ পর্যন্ত পঞ্চম দিনে গিয়ে ম্যাচটি দুইশো আট রানে হেরে যায় টাইগাররা। ডেবিউতে ইতিহাস গড়া আমিনুল ইসলাম বুলবুলের একশো পঁয়তাল্লিশ রানের ইনিংসটি আছে তালিকার তিনে। দুই হাজার সালে ঢাকায় টেস্ট ক্রিকেট ইতিহাসে নিজেদের প্রথম ম্যাচে ভারতের বিপক্ষে মাঠে নামে বাংলাদেশ। প্রথম ইনিংসে আমিনুল ইসলামের ঐতিহাসিক একশো পঁয়তাল্লিশ রানের ইনিংসের ওপর ভর করে চারশো রান করে টাইগাররা। যদিও দ্বিতীয় ইনিংসে মাত্র একানব্বই রানে অল আউট হয়ে নিজেদের প্রথম টেস্টটি নয় উইকেটে হেরে যায় বাংলাদেশ। দুই হাজার দশে মিরপুরে তামিম ইকবালের একশো একান্ন রানের ইনিংসটি আছে তালিকার দুয়ে। প্রথম ইনিংসে মাহমুদুল্লাহ রিয়াদের অপরাজিত ছিয়ানব্বই রানের উপর ভর করে মাত্র দুশো তেত্রিশ রানে অল আউট হয় বাংলাদেশ। ব্যাট করতে নেমে রাহুল দ্রাবিড় ও সচিনের সেঞ্চুরিতে পাঁচশো চুয়াল্লিশ রানের বিশাল রান সংগ্রহ করে ভারত। দ্বিতীয় ইনিংসে ব্যাট করতে নেমেই ভারতীয় বোলারদের উপর তাণ্ডব চালায় তামিম ইকবাল। চোদ্দ চার ও তিন ছক্কায় একশো একান্ন রানের ইনিংস খেলে জহির খানের বলে আউট হন তামিম। পরবর্তীতে ম্যাচটি দশ উইকেটে হেরে যায় বাংলাদেশ। দুই হাজার চারে চট্টগ্রামে ভারতের বিপক্ষে ব্যক্তিগত সর্বোচ্চ একশো আটান্ন রানের অপরাজিত ইনিংসটি খেলেন দেশের প্রথম সুপারস্টার খ্যাত মোহাম্মদ আশরাফুল। প্রথম ইনিংসে পাঁচশো চল্লিশ রানে ভারত অল আউট হওয়ার পর ব্যাট করতে নেমে দলের হাল একাই ধরে রাখেন আশরাফুল। চব্বিশ চার ও তিন ছক্কায় করেন একশো আটান্ন রান। কিন্তু এক পাশ আগলে রাখলেও একের পর এক উইকেট পড়তে থাকে অপর পাশে। ফলাফলস্বরূপ তিনশো তেত্রিশ রানে থামে টাইগারদের ইনিংস, পড়তে হয় ফলোঅনে। দ্বিতীয় ইনিংসে মাত্র একশো চব্বিশ রানে অল আউট হয়ে ইনিংস ব্যবধানে ম্যাচটি হেরে যায় বাংলাদেশ।